সামান্য বৃষ্টিতে বিদ্যালয়ের মাঠ পুকুরে পরিণত হয়েছে। এবারে টানা বর্ষায় দীর্ঘদিন ধরে জল জমেছিল মাঠে। বৃষ্টি বন্ধ হলেও গোটা মাঠ কাদায় পরিপূর্ণ। দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুঃখাভোলার কুঠি গ্রামে ছাট গীতালদহ নিম্ন বুনিয়াদি স্কুল ও দুঃখাভোলার জুনিয়র হাই স্কুলের মাঠে গ্রামবাসীরা রোয়া বুনে দিয়েছে। কয়েকশো ছাত্রছাত্রীদের দৈনন্দিন যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য এই গান্ধীগিরির প্রতিবাদ বলে গ্রামবাসীরা জানিয়েছে। তাদের দাবি, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং বিদ্যালয় পরিদর্শককে বারবার জানানো হয়েছে সমস্যার কথা, তারা কোনো ভ্রুক্ষেপ করেনি, সেই কারণেই পদক্ষেপ নেওয়া হলো। এই সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে। যদি বিষয়টি সম্পর্কে অবগত নন বলে বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন। ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে উদ্যোগী হবে গ্রাম পঞ্চায়েত, এমনটাই প্রধান জানিয়েছেন।
জন্য আহ, আপনারা এই যে আহ, স্কুলের মাঠে আহ, ধান রোপণ করছেন,
স্কুলে মাঠে ধান রোপণ করছি এই কারণে, পনেরো বছর থেকে অন্য বিরোধী দলের পঞ্চায়েত ছিল, পনেরো বছর থেকে এক এক করে পঞ্চায়েত করে যাওয়া লাগছে, কোনো মাঠে কোনো মাটি পড়ে না। এবার আমরা গ্রামের মানুষ একজোট হয়ে ওই পঞ্চায়েতকে হটে দিছি, হটে দিয়ে নতুন পঞ্চায়েত করছি। নতুন পঞ্চায়েত হওয়ার এক বছর হইলো, এক বছর থেকে বলে কোনো পয়সাই ঢোকে না অঞ্চলত। বিডিও বসে তো বলে টাকা নাই, অঞ্চলে তো বলে টাকা নাই, তাইলে এই সবার ঘরকে এই মাঠত মরবে? আর মাস্টারের ঘর আইসে স্কুলের ভিতরে আসিয়ে নিন পাড়ি যায়, আমরা শুকানে শুকানে ওদি বগলে বগলে যায়। আমরা এবার প্ল্যান করছি, যদি এবার যদি মাঠে নাই পড়ে মাটি, সম্পূর্ণ শুধু বারান্দার মুড়ি মুড়ি বাদ দিয়ে সম্পূর্ণ ট্রাক দিয়ে চাষ করব। ট্রাক দিয়ে চাষ করিয়া যে ছেলেগুলো এই কাজ করতেছে, দরকার হলে ভাগ করিয়ে ওরা কী করে বাড়ি করে না আবাদি জমি করে, যেইটাই খুশি ওইটাই করবে, করা হবে। স্কুলের তো সরকারের প্রয়োজন নাই, বাচ্চা কাচ্চা যে ভবিষ্যৎ মানুষ হবে তাদের তো কোনো প্রয়োজন নাই। এই খাতে পয়সা হয় না, তাহলে পয়সা যদি নাই হয় তাহলে এই এই কৃষিকাজে হোক মাঠটা, এই জন্যে রোয়া কাটতেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গফুর মিয়া।
আজকে আপনার স্কুলের মাঠে যেখানে ছাত্রছাত্রীরা পঠন পাঠনের পর খেলাধুলা করে, সেই মাঠের বেহাল অবস্থা, এর প্রতিবাদে স্থানীয়রা সেখানে ধানের চারা রোপণ করেছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারে এই ব্যাপারে আমি কি বলবো, এই ব্যাপারে আমরা এটা দীর্ঘদিন যাবতই দেখতেছি আর কি, যে মাঠটা দীর্ঘদিন যাবতই বেহাল অবস্থায় পড়েছিল। তা আমরা স্কুলের পড়া থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে এবং স্কুলের বাচ্চা অভিভাবকদের পক্ষ থেকে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। আমরা প্রধান প্রধান সাহেবকে এটা জানিয়েছি বেশ কয়েকবার, এবং তারা আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে আমাদের ফিল্ডে তারা মাটি ফেলে এই সুরাহাটা করে দিবে, কিন্তু এই জানানোটাই হয়েছে। আজ পর্যন্ত মানে কেউই এটার উদ্যোগটা এখনো নেয়নি, যার ফলে স্কুলের বেহাল অবস্থা পড়ে আছে। এবার গ্রামবাসীরা সেটা হয়তো ভাবছে যে এইভাবে তো হবে না, হ্যাঁ, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করলে হয়তো যদি এর সুরাহা হয়, সেই জন্য এই প্রতিবাদ হয় আর কি। কিন্তু তারা প্রতিবাদ করেছে, আমরা সেটা আমাদেরকে না জানিয়ে হয়তো এই প্রতিবাদটা করেছে, হ্যাঁ, আমরা শুধু দেখেছি, হ্যাঁ, কিন্তু আমাদেরকে কোনো ইনফরমেশন তারা দেয়নি আর কি।
এইটুকু আমি বলবো আর কি এই ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তা কিন্তু আমি যদিও এই বেহাল অবস্থার জন্য আমি আমার স্কুলের ফান্ড থেকে কিছুটা কিছু অর্থ ব্যয় বরাদ্দ করে আমি বছর খানেক আগে আমি স্কুলের ফিল্ডে মাটি ফেলে দিয়েছিলাম যাতে বাচ্চাদের যাতে অসুবিধা না হয়। আমরা সেটা অন্তত করতে পেরেছি, কিন্তু ওইটুকুই তো না, বাচ্চারা তো দিনের পর দিন ওখানে খেলাধুলার সুযোগ পাচ্ছে না। তো কর্তৃপক্ষ যদি এই ব্যাপারটা ওরা একটু ভালো করে একটু নজর দেয়, তাহলে আমার মনে হয় যে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এটা খুব মানে একটা ভালো একটা উদ্যোগ হবে আর কি।